এক্সকিউজ মি ম্যাম, আপনার টাকা পড়েছে।
হ্যাঁ, এইগুলি আমারই টাকা, thank you.
Welcome.
যাই হোক, ভালোই হয়েছে, মাগনা মাগনা পঞ্চাশ হাজার টাকা পেলাম। আগে টাকাগুলির সাথে রেখে দিই। আমার টাকা, আমার টাকা কোথায় গেল? তার মানে ওই ছেলেটা আমাকে টুপি পরিয়ে আমার টাকাগুলি হাতিয়ে নিয়েছে। ও শিট! কি ব্যাপার, এখানে তো দেখছি অন্য ছেলে, ওই ছেলেটা কোথায় গেল? যাই হোক, একে গিয়ে জিজ্ঞেস করি। ভাইয়া, এখানে কি একটা ছেলেকে দেখেছেন?
আরে এখানে তো অনেক ছেলেরাই আসে, আপনি কোন ছেলের কথা বলছেন?
আসলে ভাইয়া, ওই ছেলেটা না আমার কাছ থেকে অনেকগুলো টাকা হাতিয়ে নিয়েছে, সেজন্যই তো বলছি আপনি একটু ভালো করে মনে করে দেখুন না যে ওই ছেলেটাকে দেখেছেন কি না।
টাকা? কিসের টাকা? কত টাকা?
দুই লক্ষ টাকা নিয়ে গিয়েছে।
তাহলে আপনার হাতে ওইটা কিসের টাকা?
আসলে ভাইয়া, এটা আমার ব্যাগের এক কোণায় পড়েছিল, যে কারণে এটা নিতে পারিনি, আর বাকি যে টাকাগুলো ছিল সবগুলো নিয়ে গিয়েছে। প্লিজ ভাইয়া বলুন না ছেলেটাকে দেখেছেন কি না।
যান যান, আপনি গিয়ে নিজের কাজ করেন, নিজে গিয়ে খুঁজেন, আমাকে বিরক্ত করবেন না।
প্লিজ ভাইয়া, আপনি যদি বলেন তাহলে আমার খুব উপকার হবে।
হুম, করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনার ওই টাকাটা ফেরত পাওয়ার পর ওই টাকা থেকে আপনার যে টাকা সেখান থেকে আমাকে অর্ধেক দিতে হবে।
কি কি বলছেন না, আপনাকে অর্ধেক টাকা দিতে হবে?
হ্যাঁ।
আমি তো অর্ধেক টাকা দিতে পারবো না, তবে আপনাকে আমি দশ হাজার টাকা দেবো।
না না, অসম্ভব, দশ হাজার টাকায় কিচ্ছু হবে না।
ভাইয়া প্লিজ আপনি না করবেন না। ঠিক আছে, আপনাকে আমি বিশ হাজার টাকা দেবো, প্লিজ ভাইয়া আপনি না করবেন না।
আচ্ছা ঠিক আছে, চলুন।
ঠিক আছে ভাইয়া। ওই তো ওই তো ওই ছেলেটি, ওই ছেলেটি আমার টাকা নিয়েছে।
এই ছেলেটা? আচ্ছা আপনি কি শিওর হয়ে বলছেন যে ওই ছেলেটাই আপনার টাকা নিয়েছে?
হ্যাঁ একদম শিওর। চলুন। এই আমার টাকা কোথায়? হ্যাঁ আমার টাকা দে, আমার টাকা দে বলছি।
আরে কিসের টাকা? আরে আপনি কোন টাকার কথা বলছেন? আর আপনি আমার সাথে এমন ভাবে কথা বলছেন কেন? আপনি আমার সাথে এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে যে আমি চোর।
একদম মিথ্যে কথা বলবি না, তুই আমার টাকা নিয়েছিস, আমার টাকা দে।
আরে ম্যাডাম, আমি কেন আপনার টাকা চুরি করতে যাব? উল্টো আমি আপনাকে হেল্প করলাম, আপনার টাকাটা পড়ে গিয়েছিল আমি সেটা দেখিয়ে দিলাম এবং আপনি টাকাটা নিলেন, আপনার উপকার হলো। আর আপনি কিনা আমাকে চোর বলছেন?
আরে তাহলে তুই এখানে কি করছিলি?
আরে ভাই, এখানে আমি আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম।
তোর ফ্রেন্ড কই?
আমার ফ্রেন্ড আসছে, রিকশায় আছে রাস্তার মধ্যে। ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পা ব্যথা করছিল, তাই এখানে এসে বসেছি।
দেখ, তোকে ভালোই ভালোই বলছি, তুই টাকাটা তাড়াতাড়ি দিয়ে দে, তা না হলে কিন্তু তোর খবর আছে।
আরে ভাই, বললাম তো যে আমি টাকাটা নেইনি, বারবার কেন একই কথা বলছেন? আচ্ছা, আমি যে টাকাটা চুরি করেছি তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
প্রমাণ নেই, কিন্তু তোকে চেক করলেই না সমস্ত টাকা বের হয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমার প্রতি যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে চেক করেন।
এই দেখি
ভালো করে।
কই, টাকা তো পেলাম।
কি বলেছিলাম না আমি টাকাটা নেইনি? আমি আরো ওনাকে উপকার করেছি, আর উনি আমাকে অবিশ্বাস করে আমাকে চোর অপবাদ দিল, আমি তো ভাবতেই পারছি না।
সরি, আসলে আমার ব্যাগেই টাকাটা ছিল। ঠিক আছে।
আপনি এটা কি বলছেন? হ্যাঁ, অযথা একজন মানুষকে হয়রানি করলেন। সরি ভাই, আমি আসলে না জেনে বুঝে আপনাকে এভাবে সার্চ করেছি।
ঠিক আছে যান। একেই বলে চোরের উপরে বাটপারি।
কোথাও তো পাইতাছি না, এখন কি করি?
এই যে আপু, এগুলো কি আপনার টাকা?
হ্যাঁ, এইগুলাই তো আমার টাকা, আপনার কাছে গেল কিভাবে?
আমার কাছে কিভাবে আসলো জানতে চান? তাহলে শুনুন।
হ্যালো মা, তুমি কোনো চিন্তা করো না মা, আমি টাকাগুলো উঠাইছি, এক্ষুনি আসতেছি মা আমি। আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা, পায়ে আবার কি দিলেন? আমার টাকা, আমার টাকাগুলো কই গেল? আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমার বলার ভাষা নাই। এই টাকাটা আমার খুব প্রয়োজন, এই টাকাটা আমার মার চিকিৎসার টাকা। এই টাকাটা যদি না হইতো তাহলে আমার মাকে আর বাঁচাতে পারতাম না।
না না, এভাবে বলবেন না, আর ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আমরা মানুষ, আমাদের দায়িত্ব হচ্ছে আরেকজন মানুষকে উপকার করা। আজকে আমি আপনাকে উপকার করেছি, একদিন আপনি অন্যজনকে উপকার করবেন। যাই হোক, এত বেশি কথা না বলে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে আপনার মাকে চিকিৎসা করান।
জি ভাই।
সাবধানে যাবেন।